হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা, গাজীপুর থেকে একজন আপু হচ্ছে আমাদের এই লেহেঙ্গাটা অর্ডার করেছেন। প্রিমিয়াম একটা লেহেঙ্গা, প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, ডিসকাউন্ট অফারে মাত্র 7000, 7000 টাকা কিন্তু লেহেঙ্গাটা আমরা দিয়েছি। তারপর একটা কোয়েশ্চেন ছিল স্টোন উঠবে কিনা। এখানে সামান্য স্টোন যেগুলো মিসিং আছে, আপু নিজেও জানে কিছু স্টোন উঠবে, তো সামান্য কিছু স্টোন মিসিং আছে, আহামরি কোনো স্টোন মিসিং নাই। মেহেদি, তুমি এটা কি চেক করেছো লেহেঙ্গাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চেক করলাম।
আচ্ছা, আমরা অল ওভার বডিটা কিন্তু চেক করেছি। এখানে সিলভার স্টোন আছে, গোল্ডেন স্টোন আছে, খুবই দারুণ। এখানে অল ওভার হচ্ছে বডিতে কিন্তু একটু একটু মেহেদি প্যাক করার আগে আরেকবার একটু আমি যদি দেখাই দিই, যারা মিস করেছেন, যারা লেহেঙ্গাটা মিস করেছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আপু দেখবে। কেন আপু দেখবে? কারণ হচ্ছে আমরা যে চেক করেছি অল ওভার লেহেঙ্গাটা, ভিডিওতে উনি একটা লেহেঙ্গা নিচ্ছে, এত এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা অফারে পাচ্ছে, তো অনেকের মনে খুঁতখুঁত থাকতে পারে আপনারা কি আসলে রিয়েলি এই লেহেঙ্গাটা দিচ্ছেন কিনা। আচ্ছা, আপু হচ্ছে গাজীপুর থেকে লেহেঙ্গাটা অর্ডারটা দিয়েছিলেন, হ্যাঁ। তো আজকে এই লেহেঙ্গাটা আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপু খুব কনফিউজ ছিল, তারপর আমরা হচ্ছে ওনার কাছ থেকে সামান্য পরিমাণ অ্যাডভান্স রেখেছিলাম। আচ্ছা, আপু কল দিচ্ছে, আপুর সাথে একটু কথা বলি। জি আপু, আসসালামু আলাইকুম।
লেহেঙ্গার সাথে কি টার্সেল আছে?
মেহেদির লেহেঙ্গার সাথে কি আপনার ভিডিও, আপু আপনার কথাগুলো ভিডিওতে উঠতেছে, আপনার প্রোডাক্টের ভিডিওটাই করতেছি, হ্যাঁ, প্যাকেজিং এর ভিডিওটা করতেছি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে মেহেদির টার্সেল আছে এটার সাথে?
না না, এটার সাথে
না, এটার সাথে টার্সেল নাই আপু।
নাই।
না, টার্সেল নাই আপু।
আচ্ছা, দুইটা টার্সেলের দরকার ছিল তো।
আচ্ছা, আমরা টার্সেলের ব্যাপারটা তো আপনার সাথে একটু পরে ভিডিও কমপ্লিট করে হচ্ছে আপনাকে আমি নক দিচ্ছি, টার্সেলের ব্যাপারটা আমরা কথা বলে নিব। আর মেহেদি এবার টপসটা চেক করো, টপ চেক করো আর দোপাট্টাটা চেক করো, সবকিছু আমরা চেক করে প্যাক করতেছি। এই ভিডিওটা একটু পরে আমাদের পেজে যাবে আপনার কথা সহ, সমস্যা নাই তো?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে আপু ফোন দিয়ে দিয়েছে, হ্যাঁ ভিডিওর মধ্যেই আপু ফোন দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপু কনফিউজড যে আসলে কি এত দামি লেহেঙ্গা এত কম দামে কিভাবে দিচ্ছে, কোনো প্রবলেম আছে কিনা, কেমন কি। আসলে লেহেঙ্গাগুলো আমাদের আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য লেহেঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা। প্রাইসটা একটু সবাই যদি একটু দেখেন, এই দেখেন, এটা রিয়েল প্রাইস ছিল কত, 29,000 টাকা ছিল, 29,985, মানে হচ্ছে অলমোস্ট 30,000। ডিসকাউন্টে আমরা 7,000 টাকায় লেহেঙ্গাটা দিয়ে দিচ্ছি। আপু টার্সেল চাচ্ছিল, আমরা অল ওভার লেহেঙ্গাটা চেক করলাম। ইনশাআল্লাহ এই লেহেঙ্গার স্টোনগুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, এগুলো কিন্তু লক করা, স্টোনগুলো লক করে বসানো আছে। দেখেন কত বড় দোপাট্টা,
অনেক না ভাজি করতে পারতেছি না।
ভাঁজ করা যাচ্ছে না, বিশাল একটা দোপাট্টা। দোয়া করবেন হচ্ছে আমরা যাতে এভাবে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের সাথে কিন্তু হচ্ছে, আপনাদের ভালোবাসাটা হচ্ছে রয়ে যাবে ইনশাল্লাহ। আমি থাকি বা যেই থাকুক এখানে, আপনারা কিন্তু এভাবে মনেরেখ শাড়ীজকে ভালোবাসা দিয়ে যাবেন।
টপটা দেখিয়ে দাও একটু।
আচ্ছা, এই টপসটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন টপসটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে টপ।
এটা হচ্ছে টপস, টপসের মধ্যে খুব সুন্দর একটা ইনারের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে শিফন সিল্ক নাকি?
না,
সিল্ক, এটা সিল্ক, শামু সিল্ক, সরি শামু সিল্কের মধ্যে ইনারের কাপড়টা দেওয়া আছে, এত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া, ফিদা হয়ে যাবে যে কোনো আপু হচ্ছে যে এই লেহেঙ্গাটা দেখলে সত্যি ফিদা হয়ে যাবে। যারা যারা মিস করলেন তারা তারা কিন্তু next time good luck, better luck for next time. ইনশাআল্লাহ হচ্ছে ভবিষ্যতে এই ধরনের আরও লেহেঙ্গা আমরা অফারে দিব, আমাদের পেজে চোখ রাখবেন, তখন কিন্তু আপনারা লেহেঙ্গাগুলো নিতে পারবেন, ঠিক আছে? 3 মিনিট কোন দিক দিয়ে চলে গেল আমি নিজেও জানি না। খুবই দারুণ লেহেঙ্গাটা, খুবই দারুণ, এক কথায় অসাধারণ। আপুর জন্য হচ্ছে অসংখ্য শুভকামনা। লেহেঙ্গাটা যে প্রোগ্রামে পরে যাবেন, কেউ জিজ্ঞাসা করলে অবশ্যই মনে রেখো নামটা বলবেন। এত সুন্দর প্রিমিয়াম একটা লেহেঙ্গা আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি। আর গাজীপুর থেকে আপু হচ্ছে নিয়েছেন, আর ধন্যবাদ আপুকে। আর হচ্ছে একটু সচেতন থাকবেন সবাই, ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর কনফার্ম করবেন। ভিডিও কলে দেখা ছাড়া কোনো প্রোডাক্ট আমরা ডেলিভারি দিব না, আপনারা অর্ডার নিতেও পারবেন না। তো যদি কেউ দেয় সেভাবে হচ্ছে সে কিন্তু হচ্ছে বারবার হচ্ছে ক্রস চেক করে নেবেন প্রোডাক্টটা, ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করবেন। ওকে, ভিডিওটা আমি এখানে কমপ্লিট করতেছি। তারপর হচ্ছে আমাদের আরেকটা ব্যাগ যাবে। লেহেঙ্গাটা অনেক বড় একটা লেহেঙ্গা, দোয়া রইল সবার জন্য। আর হচ্ছে এই লেহেঙ্গাটা পরে অবশ্যই আমাদেরকে মেনশন করে দিবেন, যে কোনো পার্টি প্রোগ্রামে যান, কেউ জিজ্ঞাসা করলে আমাদেরকে মেনশন দিবেন।
কামাল ভাই, একটা বড় ব্যাগ দিন তো।
আসসালামু আলাইকুম।